আমি মহারানী।
হুম,
ঠিক আছে, বসাটা ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
এই গুন্ডা গুন্ডা লাগছে না তো?
যাক, নিজের কথা নিজের মুখ দিয়েই বললা। এইটা দেখো, ভিতরের কথা এইভাবে বের হয়ে আসে, জানো তো? অন্তরের কথা কখনো না কখনো জিহ্বা দিয়ে বেরিয়ে আসে আমাদের।
আরে এটা মানে এটা নিজে নিজে আসেনি, আমি তো ইচ্ছা করেই বললাম, কারণ আমি একটু টাইট টাইট অফ গুন্ডা তো,
ওই আর কি। দেখো, তুমি তো আর তুমি বলবা কি, মানে ওই ভেতরে যে ঈশ্বর থাকে সে কখনো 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 সময় সুযোগে বলায়, সেটাই বলালো।
গুন্ডি। মাসেল এমনি বানাচ্ছি।
হুম, বাপরে, সেই মাসেল।
তাহলে নড়ছে কিন্তু মোবাইলটা তোমার সাথে সাথে।
হুম, আমি আমি ওই যে স্ট্রেস করছি পায়ের,
ও অবশ্য ব্যায়াম করছে এখন।
আমি তো পায়ের স্ট্রেসটা করতেছি।
বাইরে কি সুন্দর হাওয়া জানো, বাইরে টোটোতে গেলাম, বেশ হাওয়া ছিল।
হুম,
আমরা মেলা যাব কবে? রথের মেলা
যেদিন রথের মেলা চলে যাবে সেদিন যাবা।
কবে যাব? কালকে যাব। কালকে বুধবার আছে, কালকে যাব। নিরামিষ বারে যাব না। আর নিরামিষ বারে গিয়ে কিছু খেতে পারি না, কিছু না।
হুম, রথের মেলাতে কিছু ওঠে না এইবার, কিছু কিছুই নাই, নাই নাই, ফুচকাও ওঠে না এবার, এবার ফুচকা টুচকা সব ব্যান্ড নাই রথের মেলাতে, এবার সব বাদ।
উঠছে ফুচকা তো থাকেই না। হ্যাঁ,
দেখে আসো কি দেখে আসবা, কিচ্ছু নাই, কোনো দোকানপাট নাই, খালি মদনমোহন আছে আর আর ওই লটকা লটকা আছে, ওগুলো তো তুমি খাও না।
লটকা আমি খাই।
হ্যাঁ, ওগুলোর দোকান সব, সব দিয়ে খালি এদিকে এদিকে লটকার দোকান, আর কতগুলো হাতা খুন্তির দোকান আছে, ওগুলো তুমি তো নিবাও না, তা যাওয়ার দরকার নেই, তা বাদ দাও।
হুম। নাগরদোলা এসছে,
না ওগুলো না, এগুলো ছোটো জায়গার না।
থাকলেও চাপবো না আমি।
না,
এই ঘরটা তাও একটু শান্তি রে। আমার ক্যামেরাটা দুলছে কিন্তু তোমার সাথে সাথে।
আরে তুমি আমার হাতে দিয়ে বসায় রাখছো, এটা তো খুব অত্যাচার। আমি আমার এইটা, হ্যাঁ, এ তো হয়ে গেছে, একটু দুললে ক্ষতি কি? ক্যামেরাটা দুললে দেখো, এই যে ক্যামেরাটা দোলা মানেটা কি আমি বলতেছি, ধরো তুমি একটা নৌকায় বসে আছো, তো নৌকার জলটা যখন দোলে তখন ভালো লাগে না? ও নৌকায় কোনোদিন চড়ছো? চড়ো তো, নৌকা চড়ছো?
হ্যাঁ, চড়ছি।
তা নৌকা যখন দোলে ভালো লাগে না? তা এই এই দেখো একটু দুলতেছো, এটা কি কম নাকি? বসে আসো, বসে সোফায় বসে আসো, অথচ তুমি মোবাইলের টেকনোলজির সাহায্যে তুমি একটু দুলতেছো, দোল খাইতেছো, এটা কি কম? না, স্থির হয়ে গেলাম।
আর কি, যাই আবার রান্নাঘরে।
এই ফুলটা দেখাই, ফুলটা। হ্যাঁ, এই আজকে আবার দিছো না গাছটা?
রান্নাঘরে এই গাছ, এটা জল দেওয়ার জন্য বাইরে রাখছিলাম।
এটা তো কি সুন্দর লাগছে না?
মাঝে মাঝে না বাইরে রাখতে হবে, না হলে অক্সিজেনের অভাবে না পরে দেখো না হলুদ হলুদ হয়ে যাচ্ছে।
ও ও তাহলে রাখবা।
রেখে দিয়েছিলাম তো কয়দিন বাইরেই ছিল, বারান্দায় ছিল, পরে জল টল দিলাম।
ওই যে এটা ছিল না দুদিন ধরে, কি ব্যাপার? ও তুমি আবার ইসে ক্যামেরা এইটা ডেটটা চেঞ্জ করছো, ভালো দেখলাম এসে।
না, আমি করিনি, গণরা হয়তো কেউ করেছে, আমি করিনি।
তো কে করেছে এটা? ও যাক, ও জুলাই আমি একটু চেঞ্জ করছি, ভালো ভালোই ভালোই করছে।
আমি করিনি।
এই ঘরটা ঠান্ডা,
ওই জন্য আজকে আবার এনে রাখলাম, আবার জল দিয়েছি তো আবার 2-3 দিন পরে আবার বার করে দেবো।
এই ঘরটা ঠান্ডা মানে এই ঘরটাই আরাম।
হুম, ঠিক আছে, যাই তাহলে রান্নাঘরে। এই হাঁটু
আবার ও আমার কিন্তু পেট কিন্তু এসে ভরা, আমি যে একদম অল্প, যাই হোক যেই যাই হোক, আমি একদম নামমাত্র দুই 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 আমার সম্ভব।
রাখ পান্তা বড়া ভাজবো এখন।
সে যা করো করো, গরম ইচ্ছাই করছে না, মানে যেন জল খায় থাকি।
হুম।
ধরো বুঝছো।